ভারতেও বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে, বিতর্ক সৃষ্টি করলেন কংগ্রেস নেতা সলমান খুরশিদ। পিছনের দরজা দিয়ে অরাজকতা ছড়ানোর চেষ্টা চালাচ্ছে কংগ্রেস, পাল্টা বিজেপি। ছাত্র আন্দোলনের চাপে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তারপরেও সেখানে নিভছে না বিক্ষোভের আগুন। দিকে দিকে আক্রান্ত হচ্ছেন সেদেশের সংখ্যালঘুরা। এই অবস্থায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের বিরোধী দলগুলি কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়ানোর কথা জানালেও প্রবীণ কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিদেশমন্ত্রী সলমান খুরশিদের মন্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। ভারতেও বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, একটি বই প্রকাশ অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই মন্তব্য করেন প্রাক্তন বিদেশমন্ত্রী। শিক্ষাবিদ মুজিবুর রহমানের শিকবাই হিন্দ নামক একটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন খুরশিদ। সেখানে তিনি বলেন, খালি চোখে কাশ্মীরের সব কিছু স্বাভাবিক বলে মনে হচ্ছে, এখানেও সব কিছুই স্বাভাবিক। আমরা জয়ের উৎসবে মেতে, তবে কিছু মানুষ মনে করেন এই জয় অতি সামান্যই, অনেক কিছু করার প্রয়োজন রয়েছে। তিনি আরও বলেন, মাটিতে দাঁড়িয়ে সব কিছু স্বাভাবিক দেখায়, কিন্তু মাটির নিচে অনেক কিছু ঘটে। বাংলাদেশে যা ঘটছে তা এখানে এই দেশেও ঘটতে পারে। এই প্রসঙ্গে সিএএ ইস্যুতে দিল্লির শাহিনবাগ আন্দোলনের কথা তুলে ধরেন কংগ্রেস নেতা। তিনি বলেন, এখন আমি যদি বলি সেই শাহিনবাগ আরও ছড়াচ্ছে, তবে আপনারা প্রশ্ন করবেন কেন এ কথা বলছি। আমরা মনে করি সেই আন্দোলন সফল ছিল, কিন্তু এটাও জানি সেই আন্দোলনের সঙ্গে যুক্ত বহু মানুষ এখনও জেলবন্দি। সেই ঘটনার পর কজন জামিন পেয়েছেন? আজও সেই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের শত্রু বলা হয়। এরপর বুধবার কংগ্রেস নেতা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সলমান খুরশিদের প্রতিক্রিয়া চেয়ে তাকে ঘিরে ধরে একাধিক সংবাদ মাধ্যম। কিন্তু সেখানে নিজের বক্তব্যের পুনরাবৃত্তি না করলেও সাংবাদিকদের সরিয়ে দেওয়ার সময় তিনি শুধু একটি মন্তব্যই করলেন, সেটা হলো, আমি যা বলি তা প্রকাশ্যে বলি, গোপনে কখনোই বলি না। উল্লেখ্য, সরকারি চাকরিতে সংরক্ষিত কোটার বিরুদ্ধে দেশব্যাপী ব্যাপক বিক্ষোভ ছড়ায় বাংলাদেশে। পরে সেই বিক্ষোভ সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। চাপে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। এই মুহূর্তে তিনি এবং তাঁর বোন রেহানা নয়াদিল্লির সেফ হাউসে রয়েছেন। Bureau report, news Vanguard.